নমস্কার, আমি শর্মিলা। আজকেও নিয়ে এলাম তোমাদের সামনে একটি ব্লগ ভিডিও। এখন বাজে সকাল 9টা। 9টা থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। তো কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। তো যাই হোক, আমাদের এখানে পাল পরিবার সবাই মিলে আজকের দিনে আমাদের একটা হচ্ছে পুজো করা হয়। পুজোটার নাম মূলা ষষ্ঠী। তো তোমাদের সঙ্গে আমি আগেও শেয়ার করেছিলাম ঝিঙে ষষ্ঠী। আমাদের এই পাল সমাজে মূলত তিনটে ষষ্ঠী পুজো করা হয়। একটা হচ্ছে মূলা ষষ্ঠী, একটা ঝিঙে ষষ্ঠী, একটা আম ষষ্ঠী। আম ষষ্ঠী তোমরা সবাই জানো, যেটাকে জামাই ষষ্ঠী বলা হয়, সেটাই হচ্ছে আম ষষ্ঠী আমাদের এখানে। তো এই তিনটে ষষ্ঠী পুজোই আমরা সবাই মিলে একসাথে করি, পাল পরিবার যারা আছে। তো এই তো দেখো ঠাকুরমশাই চলেও এসছে, শুরু হয়ে গেছে পুজো। এই যে এদিকে দেখতে পাচ্ছ কলা পাতাতে, এই যে এগুলো কলা পাতাতে হচ্ছে চালের গুঁড়ো দিয়ে, মানে দইলা বলা হয়, যারা যারা জানো না, মানে চালের গুঁড়ো মুটমুট করে একটা বানানো হয়, ওটার নাম হচ্ছে দইলা। তো এখানে দেওয়া আছে এটা। তো আর এমনি পুজোর যা জোগাড় যন্ত্র লাগে এরকম আর কি। তো এখন আমাদের পুজো শেষ। পুজোর শেষে একে অপরকে সিঁদুর পরানো হয়, মানে যারা যারা এখানে পুজোর ব্রতীরা থাকে সবাই একে অপরকে সিঁদুর পরিয়ে দেয়। তারপরে পুজোর ওই যে কলা পাতাতে দইলা বললাম, ওগুলো আবার নদীর পাড়ে গরুকে খাওয়াতে হয়, এটাই এই পুজোর নিয়ম। তো আমি আর আমার যা মিলে যাচ্ছি সব কিছু নিয়ে গরুকে খাওয়ানোর জন্য নদীর পাড়ে। এই যে তোমরা চিনতে পারছো নদীটা, তোমাদের এর আগেও কিন্তু আমি বহুবার এই নদীতে নিয়ে এসেছি। আমার ছেলেরা সবাই মিলে, বাচ্চারা মিলে পুজো করেছিল, সেটারও কালী পুজোর দশমী হয়েছিল এই নদীতে। তার আগে ঝিঙে ষষ্ঠীতেও তোমাদের আমি এই নদীতে নিয়ে এসেছিলাম। ঝিঙে ষষ্ঠীর সব কিছু আবার নদীতে ভাসাতে হয়। তো এই তো দেখতেই পাচ্ছ তোমাদের সেই চেনা নদীটা, আমাদের বাড়ির খুব পাশে, একদমই কাছে এই নদীটা। তো চলো যাওয়া যাক, এখন গরুকে খেতে দিতে হবে এগুলো পুজোর সামগ্রীগুলো। তো যাই হোক, এই তো পেয়েও গেছি একটা গরু। তোমরাও কিন্তু অবশ্যই জানিও কাদের মধ্যে এই পুজোটা আছে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, হ্যাঁ, তোমাদেরও কার কার আছে এই পুজোটা, আর তোমাদের মধ্যে কি কি নিয়ম আছে এই পুজোটা। আমাদের তো এভাবেই এই পুজোটা পালন করা হয়। তো এই তো দেখো একটা গরু পেয়ে গেছি। গরুটার শিং দেখে ভীষণ ভয় লাগছিল, তবুও ভয়ে ভয়ে সামনে গিয়ে দিয়ে দিলাম খেতে। তো গরুটা খাওয়াও শুরু করে দিয়েছে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। এখন 12:30টার মতো বেজে গেছে, এখনও উপোস আছি, কিছু খাইনি এখনও। তো বাড়ি গিয়ে একটা কড়া করে চা খেতে হবে, গলা মুখ পুরো শুকিয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লেগে থাকে একটি লাইক একটি কমেন্ট করে যেও। আর তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমাদেরও কার কার আছে এই পুজোটা। তো ভালো থেকো সবাই, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।